আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখেন আমার যে চ্যানেলে এর আগে দিয়েছিলাম তুলা চাষের ভিডিও, তো দেখেন তুলার গাছ কিন্তু একবারে শেষ শেষ অবস্থায় রয়েছে। এই যে লাস্ট পর্যায়ে কিন্তু দুই একটা করে ফল কিন্তু তুলার গাছে আছে, যেটা কিনা এখন হারভেস্ট করা যাবে। আর এগুলো কিন্তু ঠিক এই যে এইভাবে হারভেস্ট করে নিতে হয়। তো তুলার আসলে দাম চার হাজার টাকা মন বা একশো টাকা কেজিতে আমরা এটা বিক্রি করে থাকছি এবছর। তো দেখেন একটা তেত্রিশ শতক জমিতে এবার তুলার যে ফলন এটা কম হয়েছে। এটা মূলত পনেরো মণ হারে হওয়ার কথা ছিল, কিন্তু এবছরে কিন্তু বারো মণ হারে হয়েছে। তো দেখেন আসলে বারো মণ হারে হওয়ার ফলে কিন্তু তুলাতে খুব একটা ভালো প্রফিট আসেনি। এর একটি কারণ হচ্ছে সার এবং তুলার যে বীজ, এগুলোর কিন্তু প্রচুর দাম রয়েছে। তো আপনারা যারা তুলা চাষ করেন বা তুলা চাষ করতে আগ্রহী আছেন, তারা কিন্তু তুলা চাষ করবেন এরকম উঁচা জমিতে, যে জমিতে আপনাদের বর্ষাকালে পানি উঠবে না বা পানি জমে থেকে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে না, এই রকম জমিতে কিন্তু আপনারা তুলা চাষ করবেন। এবং একটি কথা বলতে চাই যে আপনারা রূপালী বাম্পার নামে একটি বাম্পার পাওয়া যায়, এই বাম্পারটা আপনারা নিয়মিত ছোটোবেলা থেকে স্প্রে করবেন। গাছটা যেন এই যে দেখেন এত লম্বা যেন না হয়, এবং এই যে পোর বা গিট যেটাকে বলা হয়, এগুলা রূপালী মারলে কিন্তু ছোট ছোট হয়। দেখেন এইদিকে অনেক বড়, এই যে অনেক বড় আছে, পরের দিকে কিন্তু এই যে একটু ছোট ছোট গিট হয়েছে। এর একটি কারণ হচ্ছে পরের দিকে কিন্তু আমি রেগুলারলি রূপালী মেরা মানে মারছিলাম গাছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তুলা চাষ আসলে একটি লাভজনক ফসল, যাদের অঞ্চলে পানি আর কি উঠে না, তো তারা তুলা চাষ করতে পারেন। এটা চার হাজার টাকা মন, আগামী বছর হয়তোবা সাড়ে চার হাজার কাছাকাছি চলে যাবে। তো দেখেন আমাদের এখানে কিন্তু মাঠকে মাঠ শুধু তুলার চাষ হয়ে থাকে। ওই সামনে দেখেন, সামনেও কিন্তু প্রচুর তুলা রয়েছে। তো ওই যে দেখেন তুলা কিন্তু ওই জমিতে ফুটে রয়েছে সাদা। তো এই হচ্ছে অবস্থা তুলা চাষের। খরচ রয়েছে প্রচুর। এখানে কিন্তু এই যে বেডগুলো করা হয়, নিড়ানি দেওয়া হয়। তো ইনশাল্লাহ আমি সামনে বছর প্রজেক্টে ট্রায়াল হিসাবে কিন্তু আমি অল্প কিছু এরকম আড়াই ফিটের মালচিং দিয়ে কিন্তু আমি এই তুলা চাষ করব, যেখানে কিনা দেখেন আমাদের যে এই যে ঘাসগুলা হচ্ছে, এই যে ঘাসগুলা হচ্ছে এগুলা কিন্তু আর হওয়ার চান্স থাকবে না। এবং আমাদেরকে কিন্তু এটা কুবিয়ে দিতে হয় এবং এটাকে কিন্তু নিড়ানি দিতে হয়, আবার বেড পরে এরকম মাটি উঁচা করে বেড করতে হয়। তো আমি বেডটা একবারেই করে নিব এবং সার ব্যবস্থাপনা ঠিক যেভাবে আমরা সবজিতে করি সেভাবেই করব। তো আমি এটা ট্রায়াল হিসাবে অল্প কিছু করব, যদি ভালো রেজাল্ট পাই অবশ্যই তারপরের বছর থেকে কিন্তু একটু বেশি পরিমাণেই করব মালচিং দিয়ে, কারণ মালচিংয়ের খরচটা আমার এই যে নিড়ানিতেই চলে যায়। তো আমি যদি মালচিং করে এইখান থেকে ভালো কিছু করতে পারি তাহলে তো আমার অবশ্যই আমি মালচিংয়ে আসবো। কেননা এটা দেখেন এই জমিটার কি অবস্থা, গাছগুলা কিন্তু পরে যে উপরে ফলগুলা এগুলা কিন্তু বড় হতে পারে না, গাছের শক্তি খেয়ে ফেলে এই ঘাসগুলা। তো মালচিং থাকলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। তো আমি চেষ্টা করব যে সামনে বছর মানে নর্মালি পাঁচ কাঠা হলেও এটা হচ্ছে আমি মালচিংয়ে করব। মালচিংয়ে করার পরবর্তী সময় রেজাল্টটা দেখি কিন্তু তার পরবর্তী বছর থেকে এটা যদি রেজাল্ট ভালো আসে তাহলে কিন্তু অবশ্যই আমি পুরো জমি মানে যে যে কয় বিঘাই করি আমি সেটাই কিন্তু মালচিং দিয়ে করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।